আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি রমজান স্পেশাল বেগুনির রেসিপি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি বেগুনগুলো স্লাইস করে কেটে নিয়েছি, পাতলা পাতলা সাইজ করে কেটে নিয়েছি। এগুলো কিছুটা পরিমাণ লবণ দিয়ে পানিতে ভিজিয়ে রাখবো, তাতে বেগুনগুলোর ভিতরে নরম হবে এবং খেতে পাঞ্চে লাগবে না। বেগুনগুলো খেতে অনেক টেস্ট হবে। এখানে আমি 1 কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি, হাফ কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, যার ক্যামেরা বন্দি হয়নি। এখন এগুলোকে ভালোভাবে চেলে নিব, চেলে ভালোভাবে মিশিয়ে নিব। এখন কিছুটা পরিমাণ আদা বাটা, কিছুটা পরিমাণ রসুন বাটা এবং হালকা পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটাটা আপনারা স্কিপ করতে পারেন। এখন এখানে 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ এবং অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে, না হলে ব্যাটারটা অনেক পাতলা হয়ে যাবে। আমার ব্যাটারটা তৈরি করা শেষ। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের কীরকম পুরুত্বের ব্যাটার তৈরি করতে হবে। এখানে আমি একটা আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার আঙুলে একটা স্তর লেগে রয়েছে, এতে করে আমার ব্যাটারটা পারফেক্ট হয়েছে। আমি স্লাইস করা বেগুনগুলো একটা চালনিতে নিয়ে নিয়েছি পানিগুলো ঝরে যাওয়ার জন্য। এখন প্যানে একটা বেশ কিছু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। বেগুনগুলো ডুবো তেলে ভাজতে হবে, তাই বেশ কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন একটা বেগুনি নিয়ে ব্যাটারে ডুবিয়ে এক্সট্রা গ্রেভিটা ফালিয়ে তারপর ডুবো তেলে দিয়ে দিব। তারপর একটা চামচের সাহায্যে এখানে এভাবে উপরে তেল দিয়ে দেবো, তাতে বেগুনগুলো ফুলকো হবে। একে একে আমি সবগুলো বেগুনি এভাবে দিয়ে দিব। একইভাবে চামচ দিয়ে তেল উঠিয়ে উঠিয়ে দিয়ে ভালোভাবে ফুলকো করে ভেজে নিব। এভাবে একইভাবে আমি সবগুলো বেগুনি ভালোভাবে সময় নিয়ে ভেজে নিব। আমার এগুলো বেগুনি ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিব। একইভাবে আমি বাকি সবগুলো বেগুনি ভেজে নিব। আমার সবগুলো বেগুনি ভাজা শেষ, এখন তুলে নিব। সবগুলো বেগুনি ভাজা শেষ, এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার বেগুনিটা কত ফুলকো এবং ক্রিস্পি হয়েছে।
আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।